নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত। আমার আজকে রেসিপি সয়াবিন আলুর কারি। আমরা প্রত্যেককেই কিন্তু সপ্তাহে দু তিন দিন সয়াবিন রান্না করে খাই, ভীষণ প্রোটিন একটা রেসিপি। আর যদি এইভাবে রান্না করা যায় মনে হবে যেন পুরো মাংস খাচ্ছি। দারুণ সুস্বাদু হয় খেতে, আর রান্না করা ভীষণই সহজ আর ভীষণ টেস্টি হয়। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এই আলু সয়াবিনের রেসিপি বানিয়েছি। তোমরা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক, বন্ধু ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করে দেবে। আর যারা নতুন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এই আলু সয়াবিনের কারি বানিয়েছি। এখানে আমি সবার প্রথমে এক বাটি সয়াবিন বড়ি নিয়ে নিয়েছি। এখানে মোটামুটি দুশো গ্রাম সয়াবিন হবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, তাতে কিছুটা জল দিয়ে দিলাম। জলটা প্রথমে একটু গরম করে নেব, কেন সয়াবিনগুলো আমি সবার প্রথমে একটু সেদ্ধ করে নেবো। জলটা দেখো গরম হয়ে এসেছে, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার সয়াবিন বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এক মিনিট একটু ফুটিয়ে নেব, যাতে সয়াবিনগুলো একটু ভিজে বেশ সুন্দর নরম হয়ে যায়। দেখো এক মিনিট সময় নিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিলাম। এইবার গ্যাসের হিটটা অফ করে দিয়ে একটা আলাদা বাটিতে আমি ঢেলে নেব। ঢেলে নিলাম বাটিতে। এবার এটা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো ঠান্ডা করে নিয়েছি, তবে আমি দুবার জল দিয়ে এমনি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এইবার দেখো চেপে চেপে একদম পুরো জল বের করে দিয়ে সয়াবিনগুলোকে তুলে নিচ্ছি। মানে গায়ে যতটা শক্তি আছে এই সময় কিন্তু অ্যাপ্লাই করলেই হবে। একদম শক্তি দিয়ে চেপে চেপে পুরো জলটা বের করে দিলাম। দেখো একদম জল বের করে দিয়েছি। এবার এই সয়াবিনগুলোর মধ্যে আমি অল্প হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি সয়াবিনগুলোকে ভেজে নেব। এইভাবে হলুদ মাখিয়ে সয়াবিনগুলো ভাজলে সয়াবিনের কালারটা খুব সুন্দর হয়। এবার গ্যাসের ওপর ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি, যে এই কড়াইটাই সয়াবিনগুলো আগে ভেজালাম। এইবার খুন্তি দিয়ে চারিপাশে তেলটা ছড়িয়ে দিলাম, দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। দেখো তেলটা গরম হয়ে এসেছে। এবার সয়াবিনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নেবো। আর গ্যাসের হিটটা একদম হাই হিটে রেখেই সয়াবিনগুলো ভাজবে। লো হিটে ভাজলে সয়াবিনগুলো একদম কড়াই লেগে ভেঙে যাবে, তার জন্য হাই হিটেই নাড়াচাড়া করে সয়াবিনগুলো দেখো ভেজে নিলাম। ভেজে এবার সয়াবিনগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে কড়াইয়ের তলায় এইরকম একটু সয়াবিন ভাজলে এরকম লেগে থাকে, কিন্তু আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে কড়াইটা ধুয়ে নিয়ে তারপরে আবার গ্যাসের ওপর বসিয়ে দিলাম। এবার আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আবারও গরম করে নেব।
দেখো তেলটা গরম হয়ে এসেছে। এইবার আমি তিনটে আলু কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম হিট করে রেখে আলুগুলো নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিচ্ছি। আমরা কিন্তু প্রত্যেকেই দু তিন দিন করে সয়াবিন খাই, কিন্তু আমি যেভাবে দেখাবো এইভাবে একদিন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে, মনে হবে যেন মাংস খাচ্ছি, এতটাই টেস্টি হয় খেতে। আলুগুলো ভেজে তুলে নিলাম। তুলে নেওয়ার পর একটা তেজপাতা আর আমি এখানে আদা রসুন আর একটা টমেটো মিক্সিং জারে পেস্ট করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এই মশলাটা দেওয়ার সময় আমি গ্যাসেরটা একদম লো করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি হাফ চামচ। দিয়ে এবার ওই মিক্সিং জারটা ধুলেই অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে অল্প একটু কষিয়ে নেব। একটু নাড়াচাড়া প্রথমে করে নিয়ে এই সময়তেই আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। মশলার সাথে পেঁয়াজটা একসাথে ভালো করে কষিয়ে নেব, তাহলে পেঁয়াজটা কিন্তু কষাতে কষাতেই মশলার সাথে পুরো নরম হয়ে মিশে যাবে। আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এই সময়, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এইভাবে করবে, দেখবে খুব সুন্দর টেস্ট হয়। আমরা যেমন মাংস রান্না করলে অনেক সময় পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে মাংসতে মাখিয়েই কিন্তু রান্না করি। আমি পেঁয়াজটা তেলে আগে দিইনি, এই সময় দিলাম। দেখো কষতে কষতে পেঁয়াজটা কিন্তু পুরো মশলার সাথে পুরো মিশে গেছে। এইবার দু চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর টক দইটা দেওয়ার সময় অনবরত নাড়তে হবে, নাহলে অনেক সময় টক দই কিন্তু ফেটে যেতে পারে। তাই অনবরতভাবে নাড়তে থাকবে, দেখবে টক দই একটুও ফাটবে না। নাড়তে নাড়তে দেখবে খুব সুন্দর একদম মশলার সাথে টক দইটাও কষানো হয়ে যাবে। দেখো নাড়তে নাড়তে অনেকটাই শুকনো হয়ে এসেছে, মশলাটাও কিন্তু কষানো হয়ে এসেছে। আমি দইয়ের বাটিটা ধুয়েই এক বাটি জল দিলাম, আরও এক বাটি জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া আর একটু করে নিচ্ছি। করে নিয়ে এইবার ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আরও একটু জল দিচ্ছি, কেন এটা সেদ্ধ হতে আর একটু জল লাগবে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা। আর যেহেতু টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, তাই চিনি অবশ্যই লাগবে। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এবার এটা ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট এইভাবেই ঢাকা দিয়ে জাল করে নেব।
পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে আসলাম। দেখো সয়াবিনটা কিন্তু খুব সুন্দর রান্না হয়ে গেছে, আলুটাও একদম নরম হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এতে কিন্তু টেস্টটা দারুণ হয় ঘিটা দিলে। সবশেষে অল্প একটু ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু সয়াবিন রান্নাটা একদম কমপ্লিট। খুব সহজ অথচ ভীষণ টেস্টি। এইবার গ্যাসের হিটটা অফ করে দেব। দিয়ে এটা ঢাকা দিয়ে আমি দু মিনিটের জন্য রাখবো। দু মিনিট পর সার্ভ করব। দেখো দু মিনিট পর আমি একটা বড় বাটিতে সার্ভ করার জন্য ঢেলে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম সহজভাবেই ঘরে থাকা সব কিছু মশলা দিয়েই কিন্তু রান্না, দারুণ টেস্টি। বন্ধুরা তোমরা একবার এইভাবে রান্না করে দেখো, দেখবে একবার মাংসর মতো স্বাদ পাওয়া যায়। সবাই একদম এটা দিয়েই ভাত হোক রুটি হোক পুরো যাই খাবে এই একটা রেসিপিটি দিয়েই খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের আমার এই সয়াবিন আলুর রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।